নমস্কার বন্ধুরা, আমি জ্যোতিষ ACHARYA CHANDRANI ভট্টাচার্য। আপনারা যারা আমার ভিডিওগুলোকে পছন্দ করছেন এবং আপনাদের মূল্যবান মতামত জানাচ্ছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ, এবং যারা এখনো অবধি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের সকলের কাছে অনুরোধ, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন নতুন নতুন জ্যোতিষ সংক্রান্ত বিভিন্ন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আসুন শুরু করা যাক আজকের ভিডিও। খুব শীঘ্রই আসতে চলেছে গণেশ চতুর্থী। এই উৎসবটি ভীষণই উৎসাহ এবং উদ্দীপনার সাথে সারা ভারতবর্ষে উদযাপিত হয়ে থাকে। গণেশকে সর্বপ্রথম পূজিত দেবতা হিসাবে দেখা হয়। সর্বপ্রথম ওনার বন্দনা এবং ওনার পূজা অর্চনার পরই বিভিন্ন রকমের মানুষ কার্য শুরু করে থাকে। সেটি তাদের পড়াশোনা বা তাদের কোনো রকম ব্যবসা বা যে কোনো কাজ শুরু করার পূর্বে গণেশের বন্দনাটিকে দিয়েই শুরু করা হয়ে থাকে। ওনার বন্দনার মাধ্যমে মানুষের জীবনে সর্বপ্রকার বাধা বিঘ্ন দূর হয়ে থাকে। তিনি ঋদ্ধি সিদ্ধির দাতা, তার কারণে ওনাকে বিঘ্নহর্তা হিসাবেও বলা হয়ে থাকে। গণেশ চতুর্থীটি কবে এবং কোন সময় হচ্ছে এবং কোন সময়টি গণেশ চতুর্থীর জন্য সর্বাধিক শুভ সময়, সেই সময়গুলো সম্বন্ধে আমরা জানবো। তার সাথে সাথে আপনার রাশি অনুযায়ী কি ধরনের পুজো বা কি ধরনের গণেশের মূর্তি পুজো করলে পরে আপনার জীবনে সুখ সমৃদ্ধি এবং উন্নতি খুব শীঘ্রই আসবে। চলুন ভিডিওটি শুরু করা যাক। হিন্দু পঞ্জিকা মতে ভাদ্র মাসে শুক্লপক্ষে চতুর্থী তিথিতে গণেশ উৎসবটি পালন করা হয়ে থাকে। এই বছর গণেশ চতুর্থী তিথিটি শুরু হচ্ছে ছাব্বিশে আগস্ট দুপুর একটা চুয়ান্ন মিনিট থেকে এবং চতুর্থী তিথিটি শেষ হচ্ছে সাতাশে আগস্ট দুপুর তিনটে চুয়ান্ন মিনিটে। এই সময়টিতে গণেশ চতুর্থীর পূজা আপনারা করতে পারেন। তবে সর্বাধিক শুভ সময় হিসাবে সাতাশে আগস্ট সকাল এগারোটা পাঁচ মিনিট থেকে শুরু করে দুপুর একটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত সময়টি শুভ সময় হিসাবে দেখা হচ্ছে। পুরাণ অনুযায়ী ভাদ্র মাসের শুক্লপক্ষে চতুর্থী তিথিতে গণেশের জন্ম তিথি হিসাবে বলা হয়েছে। স্কন্দ পুরাণের ব্রহ্মখণ্ডে উল্লেখ রয়েছে, দেবী পার্বতী তার গাত্রমল থেকে একটি সুন্দর এবং পূর্ণাঙ্গ পুতুল তৈরি করেন এবং তাতে প্রাণ প্রতিষ্ঠা করেন এবং নিজের পুত্ররূপে তাকে স্বীকার করেন। তিনিই হলেন দেবতা গণেশ। তিনি ঋদ্ধি সিদ্ধির দাতা এবং সর্বপ্রকার বিঘ্নহর্তা হিসেবে জগৎ সংসারে পূজিত হয়ে থাকেন পরবর্তীকালে। এই গণেশ দেবতার এই চতুর্থী তিথির উৎসব এর আরেকটি কথাও উল্লেখ রয়েছে, সেটি হলো গিয়ে ঋষি ব্যাসদেব যখন মহাভারত রচনা করবার কথা চিন্তায়ন করছিলেন, সেই সময়টিতে তিনি ব্রহ্মার কাছে যান এবং তার মহাভারতটিকে রচনা করার জন্য বা লিপিবদ্ধ করার জন্য তার সাহায্য চান। তখন ব্রহ্মা ভগবান গণেশের কথা বলে। তিনি যখন গণেশের কাছে যান এবং তার মহাভারতের রচনাটিকে লিপিবদ্ধ করার জন্য তার কাছে অনুরোধ করেন, তখন ভগবান গণেশ তাকে একটি শর্ত দেন। সেই শর্তটি হলো যে তিনি যেই মুহূর্তে তার আর বলা বন্ধ করবেন, সেই মুহূর্তে কিন্তু তিনি তার লিপিবদ্ধ করাটিকেও বন্ধ করে দেবেন। তখন ঋষি ব্যাসদেবও আরেকটি শর্ত সেখানে জুড়ে দেন। সেই শর্তটি হলো উনি কোনো শ্লোকের অর্থ না বুঝে সেটিকে কিন্তু লিপিবদ্ধ করতে পারবেন না। ঋষি ব্যাসদেব আট হাজার আটশো ফুট শ্লোকে অন্তর্ভুক্ত করেছিল মহাভারতের শ্লোকগুলো, যার কারণে তার আর অর্থ অনুধাবন করে লিপিবদ্ধ করতে ভগবান গণেশকে কিছুটা সময় লাগছিল। সেই সময়ের কালের মধ্যে ঋষি ব্যাসদেব কিছু আরো নতুন শ্লোকের কথা চিন্তন করে নিয়েছিলেন। এইভাবেই সম্পূর্ণ মহাভারতটি রচনা করতে দশ দিন সময় লেগেছিল। কথিত আছে মহাভারত রচনার কালটি এই ভাদ্র মাসের চতুর্থী তিথিতেই থেকেই শুরু করা হয়েছিল এবং ওই দিন ভগবান গণেশকে ঋষি ব্যাসদেব আহ্বান করে তাকে স্থাপন করেন এবং দশ দিন পর্যন্ত তার শরীরে মৃত্তিকার প্রলেপ লাগিয়ে এবং তাকে শীতল রাখার প্রচেষ্টা করেছিলেন এবং সেবা যত্ন করেছিলেন। ঋষি ব্যাসদেব ভগবান গণেশের শারীরিক ক্লান্তি দূর করার জন্য শীতল জল দ্বারা তাকে স্নান করিয়েছিলেন এবং এইভাবেই মর্তলোকে ভগবান গণেশের পূজা ঘরে ঘরে হয় চতুর্থী তিথি থেকে এবং বাড়িতে মৃত্তিকার গণেশ তৈরি করে বা মৃত্তিকার গণেশের পূজা অর্চনা করা হয়ে থাকে এই চতুর্থী তিথি থেকে এবং দশ দিন পর্যন্ত তার সেবা যত্ন এবং পূজা অর্চনার পর তাকে শীতল জলের মধ্যে বিসর্জন দেওয়ার যে নিয়মটি সেটি প্রচলিত রয়েছে। আপনার রাশি অনুযায়ী কি ধরনের পুজো বা কি ধরনের গণেশের মূর্তি পুজো করলে পরে আপনার জীবনে সুখ সমৃদ্ধি এবং উন্নতি খুব শীঘ্রই আসবে। মেষ রাশির জাতক জাতিকাদের লগ্নের অধিপতি গ্রহ মঙ্গল বর্তমান সময় লগ্নের ষষ্ঠ স্থানের ওপর দিয়ে ট্রানজিট করছে। এই সময় তার জীবনে যে সকল প্রতিকূল পরিবেশ বা পরিস্থিতির সৃষ্টি হচ্ছে, এই সকল কিছু দূর করার জন্য ভগবান গণেশের কাছে অবশ্যই প্রার্থনা করুন এবং ভগবান গণেশের পূজা অর্চনার মাধ্যমে আপনার জীবনে সকল বাধা বিপত্তি বা বিঘ্ন দূর করার চেষ্টা করুন। আপনি যদি মেষ লগ্নের জাতক জাতিকা হন, তাহলে পরে আপনি এই বছর গণেশ চতুর্থীতে অবশ্যই লাল রঙের বস্ত্র ধারণ করা কোনো গণেশের মূর্তির পুজো করতে পারে। আর যদি আপনার বাড়িতে প্রথম থেকেই কোনো গণেশের মূর্তি রয়েছে এবং তাকেই আপনি পূজা অর্চনা করতে চাইছেন, তাহলে পরে ওই দিনকে অবশ্যই গঙ্গা জলের দ্বারা তার অভিষেক করবেন এবং হলুদ রঙের কোনো বস্ত্র নিবেদন করবেন। এরপর তাকে এগারোটি দুব্বা এবং এগারোটি লাড্ডুর ভোগ অবশ্যই নিবেদন করবেন এবং প্রতিটি লাড্ডু এবং প্রতিটি ভোগ নিবেদন করার সময় ভগবান গণেশের এর যে মন্ত্রটি রয়েছে অবশ্যই উচ্চারণ করবেন। ভগবান গণেশকে অন্যান্য ফল ফলাদি নিবেদন করার সাথে সাথে ছোলা এবং আখের গুড় অবশ্যই নিবেদন করবেন একটি তামার পাত্রে এবং ওম বক্রতুণ্ডায় নমঃ এই মন্ত্রটি একশো আট বার কোনো রুদ্রাক্ষের মালায় অবশ্যই জপ করবেন। এতে ভগবান গণেশের কৃপা অবশ্যই আপনাদের জীবনে খুব শীঘ্রই আসবে। যদি আপনাদের আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আর যারা এখন অবধি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। খুব শিগগিরই আসছি পরবর্তী গণেশ চতুর্থীর ভিডিও নিয়ে। খুব ভালো থাকবেন আপনারা সকলে। ধন্যবাদ।